আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে ছোলা ভুনার সহজ একটি রেসিপি নিয়ে হাজির হব। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকবে সকল ধরনের টিপস। আমরা কিন্তু নর্মালি ছোলা আগের দিন ভিজিয়ে রাখি, পরের দিন সিদ্ধ করে ভুনা করে নেই, কিন্তু সাথে সাথে ছোলা ভিজিয়ে কিভাবে আমরা সহজেই সিদ্ধ করে নেব আর সেই টিপসও আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখন আমি এখানে মিডিয়াম একটা বাটির এক বাটি ছোলা নিয়েছি। এটা কিন্তু ভিজে দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি এটা বাটিতে ঢেলে নিব। আর এখন ছোট্ট একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি ইফতারের আগের দিন রাতে ছোলা ভিজাতে ভুলে যান, তাহলে এই যে আমার মতো গরম পানি করে নিয়ে তারপরে ছোলাগুলো ভিজিয়ে নেবেন। এটা দুই আড়াই ঘন্টার মধ্যে এই দেখুন ফুলে এরকম হবে। নর্মাল পানি দিয়ে ছোলা ভিজিয়ে রাখলে কিন্তু সর্বনিম্ন আট থেকে দশ ঘন্টা সময় লাগে। দেখুন আমি ছোলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা টপারে সবগুলো ছোলা দিয়ে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নেব। এগুলো আমি দশ থেকে পনেরো মিনিট জাল করে সিদ্ধ করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। লবণ দিলে ছোলাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এখানে খাবার ছোটাও দিয়ে নিতে পারেন। এখন আমি তিনটা আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে মাঝখানে কেটে নিয়েছি আর সেগুলো দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা সিদ্ধ করে নেব। দেখুন আমার এই যে ছোলাগুলো সিদ্ধ করে নেওয়া শেষ। এখন আমি এটা নামিয়ে নেব। চুলায় আমি একটা টপার বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নেবেন। এখন আবারও কিছুক্ষণ সময় পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিব দারচিনি আর এলাচ। এটা দিলে আমরা যে মাংস রান্না করি সেই রকম একটা ফ্লেভার আসবে। দিয়ে দিব চারটা শুকনা মরিচ। কিছুক্ষণ সময় নেড়েচেড়ে এগুলো ভেজে নিব। এখন দিয়ে দিব আমি আগে থেকে আদা রসুন একটু বেটে নিয়েছিলাম সেগুলো। আদা রসুনগুলো তেলের মধ্যে কিছুক্ষণ সময় ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধ থাকবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। একটা টমেটো কেটে নিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ সময় ভেজে নিব। অনেকেই অনেকভাবে ছোলা রান্না করে, কিন্তু আমি এভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। অল্প পরিমাণে লবণ দিয়ে দিব, যেহেতু আমি ছোলাগুলো আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচের পরিমাণটা দিয়ে নেবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরা গুঁড়া আর অল্প পরিমাণের পানি দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়া মশলা সেজন্য কিন্তু অল্প পরিমাণের পানি দিয়েই কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিব। এভাবে ছোলা ভুনা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। রমজান মাস তো চলেই এসেছে, আর দেরি না করে রমজানে একদিন হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম, যেহেতু ছোলাগুলো আগে থেকেই সিদ্ধ করে নেওয়া সেজন্য পানির পরিমাণটা কিন্তু কম লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। এরপর আবারও কিছুক্ষণ সময় এগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেটা হাতে চটকিয়ে আধা ভাঙ্গা করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ভালো করে ছোলার সাথে মিশিয়ে নেব। আপনাদের মাঝে সবসময় আমি সহজ আর ইউনিক রেসিপি নিয়ে হাজির হই। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আর যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই থেকে তিন মিনিটের মতো এগুলো রান্না করে নিয়েছি। ছোলার ভিতরে যে পানিগুলো ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি সেটা। কাঁচামরিচ এখন দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। আমার ছোলা রান্নাটা ডান। কালারটা কেমন হয়েছে আর আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখে লাইক বা কমেন্ট করেন নাই, প্লিজ একটা গঠনমূলক কমেন্ট করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওগুলো অন্য সকলের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই কিন্তু আমার এই ছোট্ট পরিবারটা আমি আস্তে আস্তে বড় পরিবারে রূপান্তরিত করতে পারবো। দেখুন আমার ছোলা রান্না শেষ, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, রমজান তো চলেই এসেছে, আর দেরি না করে রমজানে একদিন হলেও এরকম ছোলা ভুনা করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর আপনার অনেক প্রশংসা করবে। আজ আর নয়, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।